আমরা বড় দল আমরা এটা চাচ্ছি এটা হবে আমরা এটা করতে চাই এটা করতেই হবে আরে ভাই এইটা করতে হবে আমরা বড় দল এই কথা তো বাইদুল কাদের বলতে বলতে তো লঙ্গি ছাড়া পালাইতে বাধ্য হয়েছে এই কথা বলতে বলতে তো শেখ হাসিনা তার পরিবার ছাড়া আর কাউকে নিতে পারে নাই পরিবারতনকে রাজনীতি আগামী দিনে উচিত আমি করি তাহলে আমাকে মনে রাখতে হবে ওই পরিবার আমাকে ফালিয়ে এই জনগণকে ফেলে রেখে তারাও হয়তো পালিয়ে যাবে কারণ ওটা পরিবারতন্ত্রের রাজনীতি ওটা জনগণের রাজনীতি নয় যে যত বড় দল তত বড় চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে পড়েছে যে যত বড় দল সে তত সন্ত্রাসে নিজেকে জড়িয়ে ফেলে আত্মতৃপ্তির ঢেকুর গেলে বলছেন আমরা বড় দল আমাদের কিছু সমস্যা থাকবে এই দেশ পরিবর্তনে আপনার সবচেয়ে বড় দাদা জনগণের কাছে আমরা আর কাউকে ভোগের রাজনীতি করতে দেব না এই দেশের জনগণ আর ভোগের রাজনীতি কাউকে করতে দেবে না সেটার জন্য দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থান গণঅভ্যুত্থান হয়েছে ত্যাগের রাজনীতি এবং ভোগের রাজনীতির কবর রচনা করার জন্য সুতরাং আজকে যারা জামাত ইসলামীকে আবার নতুন করে জেল জুল নির্যাতন হামলা মামলা চক্ষু রক্তচক্ষ দেখাচ্ছেন এইদুল আজা আজহা ঈদ ফেতার থেকে ঈদ পূর্ণ স্পষ্ট ঘোষণা দিয়ে দিচ্ছে ত্যাগ এর রাজনীতির জন্য যাদের জন্ম হয়েছে নির্যাতন হামলা মামলা খুনী রক্ত চক্ষু দেখেชาวাবিশ্তিকে এক সেকেন্ডের জন্য স্তব্ধ করা যাবে না আমাদের জন্মই হয়েছে ত্যাগের আমাদের জন্মই হয়েছে কুরবানির জন্য আমাদের জন্মই হয়েছে সাক্রিফাইস ডেডিকেশনের জন্য আমরা কুরবানির রাজনীতি পেশ করার জন্য এই ময়দানে আমরা কাজ চালিয়ে যাচ্ছি সুতরাং যারা ভোগের রাজনীতি করেন ত্যাগের রাজনীতি ওলাদের সাথে পাঙ্গা নিতে আসলে ভালো হয় বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ জানতেন তার ফাঁসি হবে জানতেন তাকে হত্যা করা হবে জানতেন তাকে শহীদ করা হবে মির কাছে মানে মিন্টুকে জানিয়ে দেওয়া হয়েছিল আপনি দেশে ফিরলে আপনাকে হত্যা করা হবে তিনি কথা বলতে পারতেন দেশের পরিস্থিতি ভালো হোক তারপর দেখি আমি আসতেছি দিস ইজ হিস্ট্রি উই বাংলাদেশ জামাত ইসলামী আজকে কেউ কেউ বলেন জামাত ইসলামী মুখে এক কথা বলে কাজে আর একটা করে বাংলাদেশ জামাত ইসলামী সেই দল যা তারা করে সেটাই তারা বলে আর যা বলে সেটাই তারা করে তার জন্য ফাঁসি আসলেও আমাদের মাথা নত করতে পারে না টেলিভিশনের সামনে আত্মতৃপ্তির সাথে আমি বলছি আমার পাশে বসে সহ আলোচক কণ্ঠে বলছে তার কোনো কোন কোন নাই প্রতিক্রিয়া নাই তার প্রতিক্রিয়া হচ্ছে আমরা বড় দল আমাদের বড় সমস্যা আমাদের বড় কোনাকুনি আমাদের বড় হাজার হাজার লোক আমাদের বহিষ্কার হবে অথচ যে যত বড় দল যে যত বড় কোরবানি করেছেন তত তো সে বেশি আনন্দ করেছে বেশি আনন্দ করেছে আজকে দুই হাজার চব্বিশের জুলাই গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশের জনগণের সবচেয়ে বড় প্রত্যাশা হচ্ছে যে যত দল বড় তার এই দেশের প্রতি দায়িত্ব তত বড় বাংলাদেশ জামাত ইসলামী দল হিসাবে বড় বা ছোট পর্যালোচনা করে না বাংলাদেশ জামাত ইসলামী দল হিসাবে ভূমিকা পালন করতে সক্ষম হয়েছে বলে এখনো কল রেকর্ডে শেখ হাসিনা কথা বলে যে আমার যদি সুযোগ পাই তাহলে জামাত ইসলামী ছাত্র শিবিরকে দেখে নেব তার মধ্যে বোঝা যায় জামাত ইসলামী ছাত্র শিবির হচ্ছে তাদের সবচেয়ে বড় শত্রু আজ একটা কল রেকর্ড আপনারা নিশ্চয়ই একজন ওসির সাথে আওয়ামী লীগের এক নেতার কল রেকর্ড আপনারা শুনছেন কারা দেখে হাত জাগান কারা শুনেছেন সেখানে জামাত ইসলামী ছাত্র শিবির ছাড়া তারা কাউকে টার্গেট করে নাই আমি একটা কথা পরিষ্কার বলি জুলাই আগস্ট আবার আসছে আমরা ক্রেডিট নেওয়া রাজনীতি করার জন্য বক্তব্য দেব আমি ক্রেডিট নেওয়ার জন্য এই বক্তব্য দিচ্ছি না সাংবাদিক বন্ধুদের আমার কথাই ভুল বুঝবেন না ওই কল রেকর্ডে পরিষ্কার আওয়ামী লীগের নেতা যখন ওসিকে কথা বলছেন ভালো করে মনে রাখবেন জামাত ইসলামী জামাত ইসলামীর বীজ পর্যন্ত আমরা শেষ করে দেব কারণ তাদের কারণে আমাদের পতন হয়েছে পৃথিবীর একজন শ্রেষ্ঠ ইসলামিক স্কলার তাকে জিজ্ঞেস করা হয়েছিল তার কাছে জানতে চাওয়া হয়েছিল আমি কি করে বুঝবো আমার প্রকৃত শত্রুকে আমি কি করে বসবো দেশের কল্যাণে কে আসলে কাজ করে আমি কি করে বুঝবো যে প্রকৃত টার্গেট আমাকে কাকে নিতে হবে ভালো দল কোনটা এবার বোঝার উপায় কি তিনি একটা কথা বলেছিলেন ভালো দল কোনটা দেশের প্রয়োজনীয় মানুষের গণতন্ত্রের জন্য দল কোনটা আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে কারা টিকে ছিল দল কোনটা বুঝার উপায় হচ্ছে তুমি তোমার শত্রুর দিকে তাকাও শত্রু কাকে টার্গেট করেছে সে হচ্ছে জনগণের বন্ধু জনগণের ভোট ছাড়া আর একজন স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন সেই লোকও এখন কোথায় কোথায় বসে বক্তৃতা দিচ্ছে সেও বলতেছে যে সুযোগ পাইলে জামাত ইসলামী ছাত্র শিবিরকে দেখে আমার কাছে ভালো লাগে আমি ছাত্র জীবনে এই প্রেস ক্লাবে উল্টা সালে ইসলামী ছাত্র শিবিরকে আমাদের পার্শ্ববর্তী বক্তব্য অনুযায়ী বলা হলো ইসলামী ছাত্র শিবির এক নম্বর পরের দিন আমাদের প্রোগ্রাম ছিল প্রেস ক্লাবে আমাকে এসে টেলিভিশনের সাংবাদিক বৃন্দ ধরছে ভাই প্রতিবেশী রাষ্ট্র আপনাদেরকে এক নম্বর সংগঠন বলছে হিসেবে ছাত্র শিবিরের কেন্দ্র হিসেবে সে আপনার মন্তব্য জানতে চাই আমি বসা একটু ঢিলা ডালা বসা ডালা বসা থেকে বুকটা টান করছে টান করে আমি বললাম ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আদায় করছি কৃতজ্ঞতা প্রকাশ করছে ওই আল্লাহর দরবারে সিস্তমত চিত্তে কারণ শেরে বাংলা ফজলুল হকের এলাকার মানুষ আমি বরিশালের মানুষ বাংলা ফজলুল হক এখন থেকে বহু বছর আগে বলে গেছে ওই আধিপত্যবাদী রাষ্ট্র যতক্ষণ তোমাকে বন্ধু বলবে ততক্ষণ বুঝতে হবে তুমি ভুল পথে আছো আর যতক্ষণ তোমাকে রং পথে আছো তোমাকে শত্রু টার্গেট করবে ততক্ষণ বুঝতে হবে তুমি ঠিক পথে আছো আমার পার্শ্ববর্তী রাষ্ট্র আমাকে এক নম্বর তালিকায় রেখেছে তার মানে এদেশের দেশের জনগণের প্রিয় বন্ধুত্বের তালিকায় জনগণের সংগঠন হিসাবে ছাত্র শিবির কাজ করতে সক্ষম দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবুত্থানে সরকার পতন করিনি আমরা শুধু শেখ হাসিনার লড়াই নেই আমরা আধিপত্যবাদেরও আমাদের এই প্রেস ক্লাবে আমাদের এই পল্টন মোড়ে আমাদের এই মৎস্য ভবনে এই নেতারা যারা এখানে কর্মীরা বসে আছেন ক্ষুদ্র ক্ষুদ্র কর্মীরা জীবন বাজি রেখেছেন দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট না হলে এই একজন লোককেও এখানে বসা দেখতেন পারতেন এই ভাইদের একজনকেও খুঁজে পাওয়া যেতে সন্দেহ আছে জীবন বাজি রেখে তারা এখানে পল্টন মরে এসেছে জীবন বাজি রেখে মৎস্য ভবন এসেছে তারা জানতো না সেনাবাহিনী পুলিশ আমাদেরকে গুলি করবে নাকি তারা আমাদেরকে বুকে আগলে ধরবে আমরা গুলি বুকে ধারণ করার সিদ্ধান্ত নিয়ে ওখানে এসেছিলাম সকাল সাড়ে দশটা পোনে এগারোটা পর্যন্ত এই ভাইদের সাথে ফোনে যখন আমার কথা হয় বলেছে মাসুদ ভাই যাচ্ছি আল্লাহ ভরষা যা হয় হবে আমাদের সামনে আমাদের ছাত্র জনতা আমাদের ভাই বোনেরা সেদিন বলেছিল আমাদের সামনে গুলি আমাদের পিছনে স্বাধীনতা এই দুটা ছাড়া আমাদের আর কোনো পথ খোলা সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য আজকের এই যে প্রেক্ষাপট তৈরি হয়েছে এই প্রেক্ষাপটে মানুষের চাহিদা এই প্রেক্ষাপট কেন তৈরি হয়েছে তৈরি হয়েছিল আমরা গোলামির ঝিনজির থেকে মানুষকে মুক্ত করতে চেয়েছি এই গোলামি শুধুমাত্র পার্শ্ববর্তী রাষ্ট্রের গোলামি নয় এই গোলামি কোনো একটা দলের গোলামী থেকে মানুষকে মুক্ত করার জন্য দেশে মানুষ জীবন দিয়েছে পরিবারতন্ত্র থেকে মানুষকে মুক্ত করার জন্য দেশে মানুষ জীবন দিয়েছে কিন্তু এখন আমরা শুনি আমরা আমরা বড় দল আমরা বড় দল এই কথা আমি বললে আমরা তাহলে ছোটো সময় কি কবিতা পড়ছি কবিতার লাইন চেঞ্জ করতে হবে ওই কবি জীবিত থাকলে তাকে তো এখন ওই কবি বলতো যে ভাই আমি ভুল করছি নিজেকে যে বড় বলে বড় সেই নয় লোকে যাকে বড় বলে বড় সেই হয় এই কবি জীবিত থাকলে এখন আমাদের বক্তৃতা শুনলে হার্ট ফেল এই কবি জীবিত থাকলে এখন বলতে ভাই আমি কবিতা লিখে ভুল করছি আমারে মাপ করে দেন ভাই আপনাদের মতো এই জাতি যে দেশে আছে এই জাতির জন্য এই কবিতা না এই কবিতা অন্য দেশের চাইতো চাইতো না না কি অদ্ভুত একটা ভাবে আমরা বড় দল আমরা এটা চাচ্ছি এটা হবে আমরা এটা করতে চাই এটা করতেই হবে আরে ভাই এইটা করতে হবে আমরা বড় দল এই কথা তো ওবায়দুল কাদের বলতে বলতে তো লঙ্গি ছাড়া বাড়াইতে বাধ্য হয়েছে এই কথা বলতে বলতে তো শেখ হাসিনা তার পরিবার ছাড়া আর কাউকে দিতে পারে নাই এই পরিবার তন্ত্র আমাদেরকে কথা শিক্ষা দিয়েছে এরপর পরিবার তন্ত্রিকা ব্যবস্থায় দেশ কিভাবে পরিচালিত হয় যেই শেখ হাসিনা তিন দিন আগে তার পরিবারকে ক্ষুদ্র মেসেজ দিছে না দেয়নি কি মেসেজ দিছে যে তোমরা ছাড়া বাকি কে কোথায় যাবে ওই ডোন কেয়ার আমি এটা পরো করি নিয়ে চিন্তা আমার দরকার নাই তোমরা পালাও তোমরা পালাও পরিবারতন্ত্রের রাজনীতি আগামী দিনেও যদি আমি করি তাহলে আমাকে মনে রাখতে হবে ওই পরিবার আমাকে ফালিয়ে এই জনগণকে ফেলে রেখে তারাও হয়তো পালিয়ে যাবে কারণ ওটা পরিবারতন্ত্রের রাজনীতি ওটা জনগণের রাজনীতি নয় শিক্ষা নীতি আর কত লাগে বাংলাদেশের মানুষ কবে শিক্ষা নিব আমরা কবে শিক্ষা নেব আমি এই কথা বলে বারবার আবার বলছি আমরা উত্থানের কথা বলছি না আমাদের বিভেদের ঐক্যের বিভেদ তৈরি করার জন্য এটা বলছি না আমাদের সতর্ক করার জন্য কথা বলতে হবে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দ জানতেন তার ফাঁসি হবে জানতেন তাকে হত্যা করা হবে জানতেন তাকে শহীদ করা হবে মীর কাছে মানে মিন্টুকে জানিয়ে দেওয়া হয়েছিল আপনি দেশে ফিরলে আপনাকে হত্যা করা তিনি এই কথা বলতে পারতেন দেশের পরিস্থিতি ভালো হোক তারপর দেখি আমি আসতে তিনি এই কথা বলতে পারতেন তোমরা যারা আছো আপাতত আমার প্রতিষ্ঠান প্রতিষ্ঠান দেখা রাখো কারণ আমার নিরাপত্তা আগে সেফটি ফার্স্ট আমার নিরাপত্তা আগে যেই শফিকুল ইসলাম মাসুদ বলে সেই শফিকুল ইসলাম মাসুদ কাছে সে না নিজের নিরাপদ না তার হাতে কোন একটা দেশ নেই আমাদের মীর কাছে মেলে মিনটুকে তো এই কথা জানিয়ে দেওয়ার পর তিনি মাথা উঁচু করে মাথা উঁচু করে মাথা উঁচু দিয়ে লুকিয়ে নয় ক্যাপ পড়ে নয় মাস পড়ে নয় মাথা উঁচু করে তিনি বলেছেন এই দেশ আমার আমার মিত্র ठिकाනේ দেশ যদি আল্লাহ কবুল করে থাকেন তাহলে দেশ আমার মিত্র হয় ওনাকে পরিবার থেকে বলা হয়েছিল আপনার অফিসে যাওয়ার দরকার নেই বলছে ওটা আমার অফিস নয় ওটা আমার এই দেশের মানচিত্রের জনগণের ভালোবাসার প্রতীক আমি আমার অফিসে যাব উনি ঘর থেকে গ্রেফতার হয়েছেন অফিস থেকে হয়েছে দিস ইজ হিস্ট্রি উই হ্যাভ নাস্টি গ্লোরিয়াস পাস্ট বাংলাদের জামাত ইসলামী আজকে কেউ কেউ বলেন জামাত ইসলামী মুখে এক কথা বলে কাজে একটা কথা বাংলাদেশ জামাত ইসলামী সেই দল যা তারা করে সেটাই তারা বলে আর যা বলে সেটাই তারা করে তার জন্য আমাদের মাথা করতে পারে না এটা আমাদের অহংকার এটা আল্লাহর পরে ভরসা করে আমরা এই কথা আমরাই শুধু বলেছিলাম আমাদের মতো ছোট মানুষদেরকে বলা হয়েছিল পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে সম্পর্ক রক্ষা করা চলেন মামলা হামলা নির্যাতন রিমান্ড কিছুই না আজকে বাড়ি চলে যেত সেই অফিসারা নিশ্চয়ই এখনো জীবিত আছেন অমোঘ দলের সাথে জোট ছাড়েন জোটের সাথে থাকতে হবে না আপনারা আপনাদের মতো করে কাজ করেন আপনাদেরকে কাজ করার সুযোগ দেবো আপনাদেরকে মিছিল করার সুযোগ দেব জোট থেকে বেরিয়ে আসেন আমরা জনগণের সাথে জোটের সাথে আমরা বেইমানি করি নাই আমরা রিমান্ড নির্যাতন নিপীড়ন সহ্য করেছি কারাগারের জুলুমের পর জুলুমের শিকার হয়েছি আমাদের সামনে দিয়ে আমার সামনে দিয়ে আমি বের হয়ে সাংবাদিক বৃন্দকে জিজ্ঞেস করেছিলাম আমি কোটি কি আমার সাংবাদিক ভাইদের কাছে অনুনয় বিনয়ের সাথে জানতে চেয়েছিলাম তখন আমার ভাইয়েরা আচ্ছা বলতে পারেন আমি শফিকুল ইসলাম মাসুদ তখন ঢাকা মহানগরীর কেবলমাত্র সহকারী সেক্রেটারি হয়েছে কেবল সহকারী সেক্রেটারি হয়েছে আমার সামনে দিয়ে আমার বড় বড় অন্য অন্য দলের নেতৃবৃন্দ জেল থেকে বেরিয়ে যায় আমাকে জিজ্ঞেস করে মাসুদ তোমার জামিন হয়েছে আমি আমার জামিন হয়েছে আড়াই বছর হয়ে গেছে কয় বছর আড়াই বছর হয়ে গেছে জামিন হয়েছে আড়াই বছর আমি বের হতে পারি না ওই যে মাসুদ তোমার সমস্যা কি আমার সিনিয়র নেতা অন্য দলের আদর করতেন স্নেহ করতেন একসাথে খাইছি ছেলে বসছি চা খাইছি আড্ডা দিছি গল্প করছি রাজনৈতিক আলোচনা করেছি ওনাদের কেউ কেউ আমাকে বলতেন মাসুদ বের হওয়ার কিছু পলিসি আছে আমি লম্বাই পলিসি তো আমার জানা নেই বলছে এগুলো এই গেটে আলোচনা করে হবে না বাইরে আলোচনা করতে বলো আমি তখন বুঝে গেছি কি আলোচনা করতে হবে এটা আলোচনা নয় এটা হচ্ছে সমঝোতা করা আত্মসমর্পণ করা বাংলাদেশ জামাত ইসলাম আত্মসমর্পণ করে নাই ডিবি অফিসে যখন আমাকে ছেড়ে দেওয়া হবে আমাদের আমাকে শুধু আমাদের বহু নেতৃবৃন্দকে পরিবারের লোকদেরকে ডাকা হয়েছে আমার পরিবারকে ডাকা হয়েছে আমি মিন্টু রোড দিয়ে যতবার পার হই দু এক সময় পরিবার সাথে থাকে তাকায় বলে যে এইটা সেই জায়গা আমাকে সাদা কাগজ দিয়ে বলছি এখানে লেখেন আপনার স্বামী বের হওয়ার পর আর রাজনীতিতে যুক্ত হবে না লেখেন আপনার স্বামী এখান থেকে বের হওয়ার পর দেশ থেকে বাইরে চলে যাবে আমরা নিরাপদে তাকে পার করি আমার পরিবার সাথে আইনজীবীরা ছিলেন আমি এটা বলছি যারা বলেন বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির কি আন্দোলন করেছে জনগণের কি ভূমিকা পালন করেছে কত বড় দল সেই জায়গায় তাদেরকে একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমরা শুধু আন্দোলন করি নাই আমরা শুধু ত্যাগ কোরবানি রাজনীতি করি নাই আমাদের ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমাদের সহযোগী সমানুষ দেয় প্রত্যেকে আমাদের সাথে আন্দোলন এক একজন কর্মী হিসাবে শুধু নয় একজন যোদ্ধা হিসাবে ময়দানে ভূমিকা পালন করেছে সাদা কাগজ ছুঁড়ে ফেলে দিয়ে বলেছিলেন আমার স্বামী আড়াই বছর হয়েছে হয়েছে জামিন তাকে বের হতে দিচ্ছেন না জামিন হয়েছে গেট থেকে ধরে নিয়ে আপনারা মিন্ত রোডে নিয়ে আসছেন এখানে আবার আমাকে লিখিত দিতে বলছেন আমার স্বামী আমাদেরকে আগেই জানিয়ে রেখেছে প্রয়োজনে জেলখানায় আমার মৃত্যু হবে তারপরও কারো সাথে আন্ডারস্ট্যান্ডিং করে এখান থেকে আমার বের হওয়ার প্রয়োজন নাই কারণ আর দুনিয়া সিজ্জুল রুফ মিনির কাফের আমি জেলখানায় বহুবারে হাদিস মানুষের সামনে বলেছি কারক্ষীদেরকে বলেছি ডিবির পুলিশদেরকে আমি হাদিস শুনিয়েছি মিন্টু রোডে আমি আমার কারার কারারক্ষী সোহ আমাদের যারা ছিলেন মিন্টু রোডে আমার সাথে আমি তাদেরকে ওখানে বসে হাদিসের দাস পেশ করেছি আমার ভাইয়েরা কোথায় যাবে দুনিয়াটা মমিনের জন্য জেলখানা আমি তো ছোট একটা জেলখানায় আছি বের হয়ে বড় জেলখানায় যাবো আমার আইনজীবী আমার শ্রদ্ধেও আজকে দায়িত্বশীল প্রধান অতিথি অ্যাডভোকেট হেলাল ভাই মাঝে মধ্যে আমাকে সান্ত্বনা দিতে হবে মাসুদ ভাই বের হয়ে যাবে আইনজীবী তো সান্তনা দেওয়ার দায়িত্ব দায়িত্ব আর দায়িত্বশীল হিসেবে তো দেওয়া লাগে আমি বললাম ভাই বের হয়ে কই যাব কয় যে বাড়ি যাবেন আমি বললাম ওটা তো বড় জেল বড়ো আর দুনিয়া সিজ নল গোটা দুনিয়াটা যদি ইমানদার হান গোটা দুনিয়াটা তার জন্য কি জেলখানা ও জান্নাতলিল কা সুতরাং আজকে যারা জামাত ইসলামীকে আবার নতুন করে জেল জুল নির্যাতন হামলা মামলা চক্ষু রক্তচক্ষু দেখাচ্ছেন ঈদ উল আজহা ফেতার থেকে ঈদ পূর্ণমিলিতে স্পষ্ট ঘোষণা দিয়ে দিচ্ছি ত্যাগের রাজনীতির জন্য যাদের জন্ম হয়েছে নির্যাতন হামলা মামলা গুলি রক্তচক্ষু চক্ষু দেখে জামাত ইসলামীকে এক সেকেন্ডের জন্য স্তব্ধ করা যাবে না আমাদের জন্মই হয়েছে ত্যাগের আমাদের জন্মই হয়েছে কোরবানির জন্য আমাদের জন্মই হয়েছে স্যাক্রিফাইস ডেডিকেশনের জন্য আমরা কোরবানির রাজনীতি পেশ করার জন্য এই ময়দানে আমরা কাজ চালিয়ে সুতরাং যারা ভোগের রাজনীতি করেন ত্যাগের রাজনীতি অলাদের সাথে পাঙ্গা নিতে আসলে ভালো হয় কারণ আমরা মৃত্যুকে খুঁজে বেড়াই আর যারা ভোগের রাজনীতি করা তারা তার মৃত্যু থেকে পালিয়ে বেড়ায় যারা মৃত্যুকে খুঁজে বেড়ায় তাদেরকে মৃত্যুর ভয় দেখে কোনো লাভ হবে না আমাদের নেতৃবৃন্দ মৃত্যুকে ভয় পান নাই আজকে বাংলাদেশ জামাত ইসলামী এই সমাজটাকে বদলাতে চাই চায় আমরা চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলি তাতে নাকি আমরা বিবেদের রাজনীতি করি তাতে নাকি আমরা ফেসিবাদের উত্থানের জন্য সুযোগ করে দিচ্ছি আরে ভাই ফেসিবাদের উত্থান ঠেকানোর জন্যই তো ছাদাবাজকে দমন করার মধ্যে সবাই মিলে দায়িত্ব ছিল আমরা যখনই কথা বলেছি এক ছাতাবাদের বদলে আর এক ছাতাবাস তখন আপনারা বলতে হতো সবাই মিলে আমরা ছাতাবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন করতে চাই আমি তালাক করে আমি মাথায় হাত দিলাম সেই গল্পের মতো যে আজকে চুরি করে আসছে তার মাথায় একটা হাসের পালক আছে সাথে সাথে আপনি হাত দিলেন আশেপাশে লোকেরা আপনাকে চোর বলবে না ভালো বলবেন আপনি কেন হাত দিলেন আপনি চুরি করলেন না তাহলে মাথায় হাত দিলেন কেন বলা তো হয় নাই যে সবাই মাথায় পালক আছে এই কথা তো আমরা বলি নাই আমরা তো নাম ধরে কাউকে বলি নাই যে আপনি চুরি করে আসছেন আপনার মাথায় হাসের পালক আছে আমরা শুধু বলছি এখানে যারা আছেন চুরি করে যা আসছেন তার মাথায় হাসের পালক আপনি হাত দিলেন কেন এই কথা আমি জানতে চাই এই কথা জনগণ জানতে চাই কেন আপনি নিজেকে টার্গেট করলেন আপনার মাথায় যদি হাঁসের পালক নাই থাকে আপনি যদি চুরি নাই করেন তাহলে তো আপনি নিশ্চিন্ত মনে বসে থাকার কথা আপনি কথা বলার কথা যেই কথা ঘোষণা হয়েছে আমরা ওই কথা বলতে চাই যে চুরি করছে তার মাথায় হাসের পালক তাকে ধরা হোক আপনি সেটা না বলে আপনি মাথা হাত দিয়ে বসে থাকলে গ্রামে একটা কথা আমরা প্রায় বলি চোরের মনে মনে পুলিশ আজকে ধর্ষণের কথা বললেই আমার যে ঘটনা সে আজকে মামলা প্রত্যাহার করতে সে মামলা করে নিরাপত্তা পাওয়ার অধিকার সে রাখতেছে এমন একটা দেশের জন্য আমাদের হাজার হাজার ভাই বোনেরা জীবন এমন একটা দেশের জন্য আমাদের গণঅভ্যুত্থান হয় নাই গণঅভ্যুত্থানের জন্য আজ আমাদের যে জিনিসটি সবচেয়ে বেশি প্রয়োজন সেই জিনিসটির দিকে আমরা নিজেদেরকে ইঙ্গিত করতে চাই বলেই আমরা পিয়ার পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থার জন্য জামাত ইসলামী এবং অন্য আরো অনেক দল এখন একত্রিত হয়েছে কারণ আপনি জাতীয় সরকার করতে চান এটা মুখে বলেন না অন্তরে বলেন এটা বুঝার জন্য বাস্তব প্রয়োগ পদ্ধতি হচ্ছে পিয়ার পদ্ধতি তাহলে আপনি বড় দল না ছোট দল আপনি যদি বড় দল হন তাহলে আপনি বড় অংশ পাবেন আপনি বড় অংশ পাবেন আপনার অসুবিধাটা কি আপনি তো বড় দল তাহলে আপনার ভয় কেন আমি তো ছোট দল আমার তো ভয় নাই আমি ছোট দল আমি ছোট অংশ পাবো জনগণ যারায় দেবে তার ভিত্তিতে হিসাব হবে কিন্তু এই বছরে আমাদের অবস্থার পরিবর্তন করার জন্যই তো আমাদের এই জনগণ নতুন কোন একটা বন্দোবস্তর কথা তারা বলতে চায় তেপ্পান্ন বছরে আমাদের এই সংস্কৃতি পরিবর্তন হয় নাই এখন আমি বলতেছি এই নতুন পদ্ধতিতে আমাদের জনগণ অভ্যস্ত নয় জনগণ অভ্যস্ত আমরা সংস্কৃতি ভেঙে আমরা পুরনো সংস্কৃতির উঠতে উঠে নতুন সুন্দর কোনো বন্দোবস্ত দিতে চাই না বলে আমরা এটা মানতে চাই জনগণ অভ্যস্ত নয় জনগণকে এত ছোট ভাবার কোন কারণ জনগণ এটা বুঝে জনগণ এই পদ্ধতিতে চায় বলেই আমাদের এই আন্দোলনে আন্দোলনে এক এক করে মানুষ সম্পৃক্ত হচ্ছে এটা চাপের কথা নয় এটা প্রেসারের কথা নয় এটা বাধ্য করার কথা নয় আলোচনার ভিত্তিতেই আমাদের এই সমস্যার সমাধানের পথ বের করতে পারে কারণ আমাদের তেপ্পান্ন বছরে যে সব অলি গলি পার হয়ে আমরা তো এসে মানুষকে মুক্তির ব্যবস্থা করতে পারি নাই মুক্তির রাস্তা তো আমরা দেখাতে পারি নাই মানুষের ভাগ্য উন্নয়নের জন্য তো আমরা কোনো পথ তাদের সামনে খুলে ধরতে পারি নাই তাহলে প্রফেশনাল রিপ্রেজেন্টেশনের জায়গায় আমরা কেন এখন পর্যন্ত কোনো রাস্তা তৈরি করতে পারছি না আমার অসুবিধাটা কোথায় পৃথিবীর সব রাষ্ট্রে আছে ওটা করে মেলানোর দরকার নেই আমরা অগ্রপথিক হব আমরা মডেল হব আমরা ভালো কিছু করে দেশ শুধু নয় আমরা গোটা বিশ্বকে দেখাবো সেই পথ এবং পদ্ধতি তো আমাদের আবিষ্কার করার দায়িত্ব এই নতুন প্রজন্ম গ্রহণ করেছে পৃথিবীর ইতিহাসে দুই হাজার চব্বিশে এবং জুলাই আগস্টের মতো এরকম ঐতিহাসিক অনভ্যুত্থান আর কোন রাষ্ট্রে কে করেছে যে রাষ্ট্রে গণপুত্থান করেছে আমরা আগামী দিনে এমন বন্দোবস্ত মানুষের সামনে তুলে ধরতে চাই এমন পাটাতন করতে চাই যেখানে আর স্বৈরাচার মাথা উঁচু করে দাঁড়াতে পারবে আমার ভাইয়েরা সতর্ক হওয়ার জন্য বলছি তাদের এই কল রেকর্ড ফাঁস হওয়া তাদের এই বক্তব্য এগুলো আমাদের মাথায় নেওয়ার জন্য বলছি তবে এটা ঠিক এটা তো আমাদের বুঝতে হবে আপনি ভালো কিছু করতে যান তার মানে হচ্ছে আপনার পিছনে শত্রু কাজ করবে না করবে না আপনাকে ভালো কিছু করতে দিবে না এই ভালো কিছু করতে না দেওয়ার জন্যই আজকে আমাদের পিছনে যারা কাজ করছেন আমরাও পরিষ্কার একটা কথা বলতে চাই আমরা জনগণকে নিয়ে আগামী দিনে ভালো কিছু করার মধ্য দিয়ে বিগত দিনের তেপ্পান্ন বছরের সমস্ত বস্তা পচা রচিত মতবাদের পতন ঘটিয়ে সেখানে ইসলামের বিজয়ের আমরা সুনিশ্চিত নিশ্চিত করা আমাদের দায়িত্বকার আমাদের সন্তানেরা স্লোবান দিয়েছিল আমাদের ছাত্র জনতা স্লোগান দিয়েছিল উই ওয়ান্ট জাস্টিস জাস্টিস কোথায় পাওয়া যায় জাস্টিস কে দিতে পারে পৃথিবীতে জাস্টিস দিতে পারে শুধু ইসলাম ইসলাম এবং ইসলাম আমাদের দেশে সেই ইসলামের অনুশাসন সেই ইসলামের ভিত্তিতে একটা কল্লা রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী যে আহ্বান জানায় এটা তো আপনি মুসলিম হিসেবে এই আহ্বান আপনর জানার দায়িত্ব ছিল আপনি এটা করেন না কিন্তু এটা বিরোধিতা কারণ কি করে আমি এই ওয়াজ করার জন্য এখানে আজকে দাঁড়াই নাই যে আল্লাহ নির্দেশে আল্লাহ নির্দেশিত আল্লাহর জমিন আল্লাহদ্দিনকে বিজয় করো আল্লাহদ্দিনের ভিত্তিতে সমাজ রাষ্ট্র পরিচালনা করো তাহলে তোমাদের কারোর দ্বারস্থ হতে হবে না যে আল্লাহ মাখরা যান তোমার সমস্ত বিপদ থেকে তোমাদেরকে আল্লাহ বের করে নিয়ে ওহে رزুককুম ইন হাইসুল আতাফ খাদ্য সংকটের জন্য তোমাকে বিশ্ব খাদ্য সংস্থার কাছে হাত পাততে হবে না তোমার খাদ্যের গর্বতের আসমান এবং জমিনের দরজা খুলে দেবেন কে আমাদের আমাদের জননেতা আজকে সভাপতি আহসান হাবিবের ব্যক্তিগত পারিবারিক সম্পত্তি আপনাদের ভাগ্যের পরিবর্তন করার কথা বলেনা 20 নম্বর ওয়ার্ডের ভাগ্যের পরিবর্তনের জন্য আমরা আমাদের তন্ত্র মঞ্চ দিয়ে পরিবর্তনের কথা বলি না আমরা পরিবর্তনের কথা বলি সেই আল্লার ক্ষমতা যে আল্লাহ তাআলা 2024 এর জুলাই আগস্টের 10টা 11টা 11:30টা 12টা পর্যন্ত আমরা জানতাম না কি হতে যাচ্ছে কিন্তু যে আল্লাই পরিবর্তন করে দিয়েছেন ওই আল্লাহর বিধান কার্যকার হলে এই বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন সেই আল্লাই করে দিতে পারে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ 20 নম্বর ওয়ার্ড শুধুমাত্র আমরা গোটা ঢাকার পঁচাত্তরটি ওয়ার্ডে আমরা আমাদের কাউন্সিলরদের কাজ করার জন্য ইতিমধ্যে নির্দেশনা দেওয়া হয়েছে আমরা চাই আমাদের এই সহযোগ্য দক্ষ নেতৃত্বের মাধ্যমে আগামী দিনে আমাদের ঢাকাকে গোটা বাংলাদেশের একটা মডেল সিটি হিসেবে আমরা উপস্থাপন আমরা চাই আমাদের এখানকার ষাটটা আসন এই সাতটা আসনে ইতিমধ্যে বাংলাদেশ জামাত ইসলামী এখানে আমাদের পদপ্রার্থীদের মধ্যে মাঠে কাজ করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে তারা জনগণের কাছে যাচ্ছে বিপুল উৎসাহ উদ্দীপনা আমাদের ভাইদের সাথে আমাদের জনগণ কাজ করার জন্য তারা একাত্মতা ঘোষণা করছে কারণ তেপ্পান্ন বছর পর এখন এসে জনগণ বলছে আমরা এবার নতুন কিছু চাই ভাই নতুন কি পুরাতনকে আহ্বান জানায় না নতুনকে আহ্বান জানায় তো নতুন যদি নতুনকে আহ্বান জানায় দু হাজার চব্বিশে জুলাই আগস্টের গণব্যুথানের অন্যতম চেতনা হচ্ছে আমরা নতুন কিছু চাই এই নতুন কিছু উপহার দেওয়ার জন্য ব্যাঙ্গালোর জামাৎ ইসলামের কাছেই শুধু নতুন আছে আমরা তো একটা আহ্বান বাঁকাবাসীর কাছে করতেই তো পারি আপনার আপনাদের জন্য দরজা খুলে দিয়েছিলেন সতেরো বছর আমাদের অফিস বন্ধ ছিল আপনাদের ঘরকে আমাদের অফিস বানিয়ে দিয়েছে আমাদেরকে পুলিশ আমাদের পিছনে গোয়েন্দা আমাদের পিছনে পিঁপড়ার মতো খুঁজে বেরিয়েছিল আপনাদের ঘরগুলোকে আমাদের আশ্রয়ের একটা কেন্দ্র ঘর বানিয়েছিল সেই ঢাকাবাসীর কাছে আমরা একটা আবদার তো করতেই পারি যদি আপনার ঘরটা আমার জন্য নিরাপদ হয় এবার ঢাকাটাকে আমরা আপনার জন্য নিরাপদ করতে চাই এবার বিশ নম্বর ওয়ার্ডকে আমরা আপনার জন্য নিরাপদ ওয়ার্ডে পরিণত করতে চাই আপনার দোকানে গিয়ে কেউ চাঁদা চাওয়ার সাহস করবে না আপনার দোকান কেউ বন্ধ করে হুমকি দিতে পারবে না থানা ওসি ডিসি যারা যেখানে আছেন সবাই যার যার জায়গায় সমান ন্যায্যতা নিয়ে সে তার দায়িত্ব পালন করবে এবং কাঁধে কাজ নিয়ে আমরা কাজ করব এই পল্টনের থানাগুলো এই শাহবাগের থানাগুলো যখন পুলিশ প্রশাসন আসতে ভয় পাচ্ছিলেন জামাত ইসলামের এই চেয়ারে বসা নেত্রী ফোন করে করে আমরা তাদেরকে সাহস জুগিয়েছি আস্থার জায়গা তৈরি করেছে জামাত ইসলাম আসেন শুধু আসেন না আপনার ওই ঘর আপনার ওই থানার অফিস ক্লিন করে দেওয়ার জন্য আমরা ক্লিনার সহ আমরা নিচে রেখে ওখানে কাজ করেছি সেই লোকের এখানে বসা আছে কোন কোন থানায় আমরা চেয়ার কিনে দিয়েছি কোন কোন থানা আমরা টেবিল গিফট করেছি এটা আমরা থানাকে দেই না এটা আমরা দিয়েছি আমরা আমাদের প্রিয় দেশে কারণ যে থানা আমাদের দেশকে নিরাপদ করবে সেই থানাকে ওই সময় নিরাপদ করা আমরা আমাদের দায়িত্ব মনে করি সুতরাং আজ এখানে আমার সামনে যারা উপস্থিত আমরা আমাদের এই প্রিয় ঢাকা আমরা আমাদের এই বিশ নম্বর ওয়ার্ড সহ গোটা ঢাকা সিটি দক্ষিণ কর্পোরেশনকে আমরা যদি গোটা বাংলাদেশের মধ্যে মডেল করতে চাই সেই মডেল করার একটা আহ্বান হিসেবে বাংলাদেশ জামাত ইসলামের আহ্বান ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমরা যারা আজকে এখানে এসেছি নতুন করে কিছু করার সিদ্ধান্ত জামাত করতে পারে এই কথা বলে কি আমরা ঘরে ঘরে যাওয়ার জন্য প্রস্তুত আছি সবাইকে আমরা পারবো ইনশাল্লাহ আমরা কি সবাই রাজি আছি ইনশাল্লাহ আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয় আমরা রাজি আছি ইনশাল্লাহ গুলির সামনে দাঁড়িয়েছি প্রয়োজন আমার সামনে দাঁড়াবো হাতগুলা সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন বাংলাদেশ জামাত ইসলামী আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে এটি সুখী সমৃদ্ধ আধুনিক উন্নত রাষ্ট্র হিসাবে কল্যাণমুখী একটি সমাজ পরিবর্তনের জন্য আল্লাহর দেয়া বিধানের আলোকে সমাজ পরিবর্তন করতে চায় ডাক্তার শফিকুর রহমান তার নিজের মতের আলোকে না আসান হাবিব তার নিজের মতের আলোকে নয় আব্দুর রব তার নিজের মতের আলোকে নয় অ্যাডভোকেট ডক্টর তার হেলালের মতের আলোকে নয় শফিকুল ইসলাম মাসুদ তার চিন্তার আলোকে নয় আল্লাহর দেওয়া বিধান দিয়ে আমরা এই সমাজ পরিবর্তন রসুল সাল্লা সাল্লাম যেমন সোনার মদিনা করেছেন আমরা আমাদের বাংলাকে সোনার বাংলা করব ইনশাআল্লাহ